সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিসেম্বর অথবা জানুয়ারিতে জাতীয় নির্বাচন। কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন ১২৬ বিডিআর সদস্য। বিএনপির নেতাদের নামে মামলা করতে জামায়াত কর্মীদের থানা ঘেরাওয়ের অভিযোগ। Bangladesh ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কি কথা হলো, মুখে কুলুপ জয়শঙ্করের। টিউলিপকে Bangladesh এ প্রত্যর্পণে চাপ বাড়ছে। জামায়াত নেতা এটিএম আজহারের রিভিউ শুনানি ২০ ফেব্রুয়ারি। কিছু ক্ষেত্রে সরকার নিরপেক্ষ থাকতে পারছে না, দাবি মির্জা ফখরুলের। খোলা বাজারে বিক্রি হচ্ছিল পাঠ্য বই, দুই ট্রাক বই সহ আটক দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডিসেম্বর অথবা জানুয়ারিতে জাতীয় নির্বাচন। ২০২৫ সালের শেষ দিকে বা ২০২৬ সালের শুরুতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। তিনি বলেন, বর্তমানে আমাদের সম্পূর্ণ মনোযোগ জাতীয় সংসদ নির্বাচনের উপর। আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে এবং ভোট গ্রহণ হবে ব্যালটের মাধ্যমে। বৃহস্পতিবার বেলা ১১টায় পটুয়াখালী জেলা নির্বাচন অফিসে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ভোটার তালিকা হালনাগাদ ২০২৫ উপলক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিনিয়র নির্বাচন কর্মকর্তা খান আবি শাহনুর খান। কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন ১২৬ বিডিআর সদস্য। ২০০৯ সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ১২৬ বিডিআর সদস্য মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার দুপুর ১২টার মধ্যে তাদের কারামুক্তি দেওয়া হয়। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার একের senior jail super Abdullah Mamun জানান, ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানায় চলা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় বৃহস্পতিবার ভোরে ১২৬ জন বিডিআর সদস্যের মুক্তির আদেশ কারাগারে এসে পৌঁছায়। পরে যাচাই বাছাই শেষে ১২৬ জনকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। এর মধ্যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ১ থেকে ২৪ জন, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ২ থেকে ৮৯ জন এবং কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে ১৩ জনকে মুক্তি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর কিছু সদস্যের কথিত বিদ্রোহের নামে সংস্থাটির সদর দপ্তর রাজধানীর পিলখানায় নারকীয় তাণ্ডব চালানো হয়। ওই সময় প্রাণ হারান ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ ব্যক্তি।
ওই ঘটনার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ও সেনাবাহিনীর পক্ষ থেকে আরেকটি তদন্ত কমিটি গঠন করা হয়। দুই কমিটির প্রতিবেদনে ঘটনার বিচার সেনা আইনে করার সুপারিশ করা হলেও উচ্চ আদালতের মতামতের পর সরকার প্রচলিত আইনে বিচার করে। ওই ঘটনায় দুটি ফৌজদারি মামলা করা হয়, আর একটি ছিল হত্যা মামলা আর অন্যটি বিস্ফোরক আইনের মামলা। খুনের মামলায় ৮৫০ জনের বিচার শেষ হয় ২০১৩ সালের ৫ নভেম্বর। এতে ১৫২ জনের ফাঁসি, ১৬০ জনের যাবজ্জীবন এবং ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয় আর ২৭৮ জন খালাস পান। ২০১৭ সালের ২৭ নভেম্বর এই মামলায় হাইকোর্টের আপিলের রায় হয়। বিএনপির নেতাদের নামে মামলা করতে জামায়াত কর্মীদের থানা ঘেরাওয়ের অভিযোগ। জীবননগর উপজেলার বাঁকা আন্দুলবাড়িয়া রাস্তা নির্মাণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে উভয় পক্ষের চারজন আহত হয়েছে। সংঘর্ষের এ ঘটনায় বিএনপির নেতাকর্মীদের নামে মামলা রেকর্ড করতে জামায়াত ইসলামীর শতাধিক নেতাকর্মী থানা ঘেরাও করে। মামলা রেকর্ড হওয়ার পর তারা থানা ত্যাগ করে। মামলায় বিএনপির ২১ জন নেতাকর্মী সহ অজ্ঞাতনামা আরও ২০-২৫ জনকে আসামি করা হয়েছে। এ ঘটনায় বিএনপির পক্ষ হতেও ১০ জনকে অভিযুক্ত করে পাল্টা আরেকটি মামলা দায়ের করা হয়েছে। বুধবার বিকেলে এ ঘটনা ঘটে। Bangladesh ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কি কথা হলো মুখে কুলুপ জয়শঙ্করের। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে Bangladesh ইস্যুতে কথা হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। Bangladesh ছাড়াও যুক্তরাষ্ট্রের ভিসা নীতি এবং আঞ্চলিক নানা বিষয় নিয়েও ওই দ্বিপাক্ষিক বৈঠকে কথা হয়েছে বলে জানিয়েছেন জয়শঙ্কর। গত ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে ওয়াশিংটনে গিয়েছিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। সেখানে এক বৈঠকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এসব আলোচনা হয় তার। নিজের এক্স হ্যান্ডেলে জয়শঙ্কর লিখেছেন, আমাদের দৃঢ় দ্বিপাক্ষিক সম্পর্ক আবারও ঝালিয়ে নিলাম। নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী রুবিওকে ভারত মার্কিন সম্পর্কের একজন দৃঢ় প্রবক্তা বলে উল্লেখ করেছেন জয়শঙ্কর। এছাড়াও আঞ্চলিক ও বৈশ্বিক বহু বিষয় নিয়ে মতবিনিময় হয়েছে বলে ওই পোস্টে লিখেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ওই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ। বৈঠকের পরে ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসের সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে জয়শঙ্কর স্বীকার করেন যে Bangladesh নিয়ে ওই বৈঠকে কথা হয়েছে। তিনি জানান, হ্যাঁ, Bangladesh নিয়ে আমাদের মধ্যে কিছু আলোচনা হয়েছে। আমার মনে হয় এ নিয়ে বিস্তারিত কিছু বলা উচিত হবে না। টিউলিপকে Bangladesh এ প্রত্যর্পণের চাপ বাড়ছে।
বড় ধরনের দুর্নীতির তদন্তের পর টিউলিপ সিদ্দিককে bangladesh এ প্রত্যর্পণের চাপ বাড়ছে যুক্তরাজ্যে। দেশটির বিরোধী নেতারা মনে করেন সাবেক লেবার এমপির আইন প্রয়োগের মুখোমুখি হওয়া উচিত, কারণ bangladesh এ তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্ত চলছে। ডেইলি মেইলের এক প্রতিবেদনে বাংলাদেশি রাজনীতিক ববি হাজ্জাজের বরাত দিয়ে বলা হয়েছে, তিনি bangladesh সরকার ও দুদকের কাছে যুক্তরাজ্য থেকে টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। টিউলিপ বর্তমানে তার খালা শেখ হাসিনার সঙ্গে তার যোগসূত্রের জন্য তদন্তাধীন, যিনি আগস্টে দুর্নীতি ও নিষ্ঠুরতার অভিযোগের মধ্যে bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে পদচ্যুত হন এবং ভারতে পালিয়ে আছেন। জামায়াত নেতা এটিএম আজহারের রিভিউ শুনানি ২০ ফেব্রুয়ারি। bangladesh জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি আগামী ২০ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানির এই দিন ধার্য করেন। আদালতে রিভিউ আবেদনের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। ২০২০ সালের ১৯ জুলাই খালাস চেয়ে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় রিভিউ আবেদন করেছিলেন এটিএম আজহারুল ইসলাম। ২৩ পৃষ্ঠার রিভিউ আবেদনে ১৪টি যুক্তি দেখিয়ে তার খালাস চাওয়া হয়। কিছু ক্ষেত্রে সরকার নিরপেক্ষ থাকতে পারছে না, যা বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে নিরপেক্ষতা বজায় রাখার অনুরোধ করেছেন। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ৬৯-এর গণ অভ্যুত্থানে শহীদ আসাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি এবং শহীদ আসাদের ভাই ডাক্তার আজিজুল্লাহ এম নুরুজ্জামান নূর প্রমুখ উপস্থিত ছিলেন। নির্বাচন নিয়ে মির্জা ফখরুল বলেন, নির্বাচন থেকে আমরা প্রায় ১৫ বছর বঞ্চিত। এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নিয়োগের সুযোগ পাবে, কিন্তু জোর করে বিষয়টিকে বিতর্কিত করা হলে জনগণ আবার তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। খোলা বাজারে বিক্রি হচ্ছিল পাঠ্য বই, ২ ট্রাক বইসহ আটক ২। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিনামূল্যে বিতরণের বই খোলা বাজারে বিক্রি ও মজুতকারী চক্রের ২ সদস্যকে আটক করেছে ডিবি পুলিশ। একই সঙ্গে তাদের কাছ থেকে রক্ষিত ২ ট্রাক বই জব্দ করা হয়েছে। বুধবার রাজধানীতে অভিযান চালিয়ে তাদের আটক ও বই উদ্ধার করে ঢাকা মহানগর গোয়েন্দা police DMP media and public relations বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানাবেন যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম।